তেলিয়ামুড়া শহরের আর্থিকভাবে দুর্বল ও মধ্যবিত্ত পরিবারের শিশুদের শিক্ষার কথা মাথায় রেখে 1998 সালে তৎকালীন সরকারের উদ্যোগে তেলিয়ামুড়া পুর পরিষদের নিয়ন্ত্রণে প্রতিষ্ঠিত হয় বিদ্যাসাগর শিশু নিকেতন। প্রতিষ্ঠার পর থেকে দীর্ঘদিন ধরে বিদ্যালয়টি সুনামের সঙ্গে শিক্ষাদান করে এলেও এতদিন পর্যন্ত রাজ্য শিক্ষা দপ্তরের আনুষ্ঠানিক অনুমোদন না থাকায় বিদ্যালয়ের ভবিষ্যৎ নিয়ে অভিভাবকদের মধ্যে উদ্বেগ ছিল। বর্তমান সরকার ক্ষমতায় আসার পর বিদ্যালয়টিকে রাজ্য শিক্ষা দপ্তরের অনুমোদনের আওতায় আনার জন্য একাধিকবার উদ্যোগ নেওয়া হয়। তেলিয়ামুড়া পুর পরিষদের ধারাবাহিক প্রচেষ্টা ও প্রশাসনিক তৎপরতার ফলেই অবশেষে সেই দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটেছে। সম্প্রতি রাজ্য শিক্ষা দপ্তরের পক্ষ থেকে বিদ্যাসাগর শিশু নিকেতনকে আনুষ্ঠানিকভাবে অনুমোদন প্রদান করা হয়েছে। এই প্রসঙ্গে তেলিয়ামুড়া পুর পরিষদের চেয়ারম্যান রূপক সরকার জানান, আগামী 2026 সালের মার্চ অথবা এপ্রিল মাসের মধ্যে বিদ্যালয়টি রাজ্য শিক্ষা দপ্তরের অধীনে ইউআইসি কোডের অন্তর্ভুক্ত হতে পারে। এর ফলে বিদ্যালয়ের প্রশাসনিক পরিকাঠামো আরও মজবুত হবে এবং ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ আরও সুরক্ষিত হবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। শিক্ষা দপ্তরের অনুমোদন পাওয়ায় তেলিয়ামুড়া মহকুমার প্রাথমিক শিক্ষার পরিকাঠামো আরও শক্তিশালী হবে বলে মনে করছেন শিক্ষানুরাগী মহল। দীর্ঘদিনের দাবি পূরণ হওয়ায় খুশির হাওয়া বইছে অভিভাবক ও বিদ্যালয় সংশ্লিষ্ট মহলে। অভিভাবকদের পক্ষ থেকে বিদ্যালয়ের আরও উন্নয়ন ও নতুন শিক্ষক নিয়োগের দাবি জানানো হয়। Bureau report, news Tatkal 24।
প্রথমেই সবাইকে নমস্কার, ধন্যবাদ। এবং আমরা শিক্ষা দপ্তরকে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই যে দীর্ঘ 1998 থেকে 2025 সাল প্রায় শেষের পথে আমরা ইতিমধ্যে এই তেলিয়ামুড়া বিদ্যাসাগর শিশু নিকেতন যে বিদ্যালয়টি আছে সেটা তাদের নথিভুক্ত হয়েছে। বিগত 1998 বিগত সরকারের সময় থেকে এই স্কুলটা চালু করা হয়েছিল। সমস্ত তেলিয়ামুড়ার আমাদের পিছিয়ে পড়া যে সমস্ত আমার ভাই বোনেরা আছে তাদের বাচ্চাদের জন্য একটা সুশিক্ষার উদ্দেশ্যে। কিন্তু একটা ইউডাইস নাম্বারের প্রয়োজন হয়, যেটা 2004-5 সাল থেকে সেটা শুরু হয়েছিল। কিন্তু আমরা অবগত বিষয়টা ছিলাম না, কারণ আমরা ওই সময় ছিলামও না। আর যাই হোক, কোনো ধরনের নেগলিজেন্সি হোক আর যে কারণবশতই হোক সেটা করা হয়নি। আমার গোচরে আসার সাথে সাথে সেটা নিয়ে আমি পদক্ষেপ গ্রহণ করি এবং আমাদের মাননীয় বিধায়িকার তৎপরতায় এবং আমাদের যিনি এখানে প্রিন্সিপাল আছেন স্কুলের, উনিও অত্যাধিক এটা নিয়ে গুরুত্ব সহকারে বিষয়টা দেখেছিলেন। আমরা প্রত্যেকের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আমরা ইতিমধ্যে গতকাল আমরা সেটা রেজিস্ট্রেশন পেয়েছি এবং ইউডাইস নাম্বার যেহেতু আমাদের মাঝামাঝি এখানে প্রায় শেষের পথে আমাদের ইয়ার শিক্ষাবর্ষ, তাই আমরা এপ্রিল মে থেকে ইউডাইস নাম্বারও আমরা পেয়ে যাব। সেই জন্য আমি প্রথমেই শিক্ষা দপ্তরকে এবং আমাদের এলিমেন্টারি যে এডুকেশন ওনা আধিকারিককে আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই তেলিয়ামুড়া পৌর পরিষদের পক্ষ থেকে।
আপনারা দেখছেন News Tatkal 24।